আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন যে পানি ছাড়া আমরা এক মুহূর্ত বেঁচে থাকতে পারি না, সেই পানির দাম কতটা কম? আবার হিরা আমাদের জীবনে খুব বেশি কাজে আসে না, কিন্তু হীরার দাম আকাশচুম্বী। কিন্তু কেন? Learning More আজকের এপিসোডে আমরা জানবো হিরা এবং পানির একটি ধাঁধা আছে সেটি সম্পর্কে। এই বিষয়টিকে মূলত বলা হয় হিরা পানি ধাঁধা বা Diamond Water Paradox. এই প্রশ্নটি প্রথম তুলেছিলেন অর্থনীতির জনক অ্যাডাম স্মিথ। তিনি বলেছিলেন পানি অনেক প্রয়োজনীয় কিন্তু দাম কম, হিরা নিষ্প্রয়োজনীয় কিন্তু তার অনেক দাম। এর কারণ কি? দামের সাথে প্রয়োজনের সম্পর্কটা আসলে কোথায়? একটা ছোট্ট সহজ উদাহরণ দিচ্ছি। ধরুন আপনি একটি মরুভূমির মাঝখানে হারিয়ে গেলেন, যেখানে আপনার সাথে আছে এক টুকরো হিরে এবং এক বোতল পানি। এখন এই মুহূর্তে আপনার কি দরকার? পানিটা দরকার নাকি হীরার টুকরাটা দরকার? অবশ্যই সব থেকে বেশি প্রয়োজনীয় হবে পানি, কিন্তু হীরার টুকরাটা তখন আপনার কোনো কাজে আসবে না। কিন্তু বাজারে তো হীরার টুকরাটার দাম অনেক বেশি পানির থেকে। কিন্তু ব্যাপারটা কেন এমন হলো? অ্যাডাম স্মিথের এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন অ্যাডাম স্মিথের পরবর্তী প্রজন্মের অর্থনীতিবিদেরা, বিশেষ করে কার্ল ম্যানজার, উইলিয়াম জেপসন প্রমুখ অর্থনীতিবিদ। তারা বলেছিলেন দামের সাথে প্রান্তিক উপযোগের সম্পর্ক বেশি, অর্থাৎ আপনি কোনো পণ্য যত বেশি পাবেন তার উপযোগ আপনার কাছে আস্তে আস্তে কমতে থাকবে, অর্থাৎ সেই বস্তুটির অতিরিক্ত ইউনিটের মূল্য আপনার কাছে আস্তে আস্তে কমতে থাকবে। অর্থাৎ তাদের এই তত্ত্ব থেকে যেটি জানা গেল সেটি হচ্ছে পানি পৃথিবীতে অনেক পাওয়া যায়, তাই পানির প্রান্তিক উপযোগ কম, যার ফলে পানির দামও কম। কিন্তু হিরা পৃথিবীতে একদম দুষ্প্রাপ্য বা খুব কম পাওয়া যায়, যার জন্য আপনি যত কম পাবেন এটি, তত এর ইউনিটের মূল্য বাড়তে থাকবে। অর্থাৎ হীরার প্রান্তিক উপযোগ অনেক বেশি, তাই এটির দামও অনেক বেশি। অর্থাৎ হিরা পানি ধাঁধা আমাদেরকে যে বিষয়টি বোঝায় সেটি হচ্ছে কোনো বস্তুর দাম তার প্রয়োজনীয়তার উপর নির্ভর করে না, বরং সেই বস্তুটির প্রাপ্যতা এবং চাহিদার উপর নির্ভর করে সেই বস্তুটির দাম কি হবে। এটি আধুনিক অর্থনীতির ক্ষেত্রে দাম তত্ত্বের একটি দারুণ ভিত্তি। অর্থনীতির এই ধরনের মজার ও সুন্দর ভিডিও পেতে Learning More পাশেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে উৎসাহ প্রদান করবেন। ধন্যবাদ।